এই হাল্ক, তুই আমার ডাইনি বোনের সাথে কাজটা ঠিক করিসনি। তুই চল আমার সাথে।
আরে বুড়ি, তোকেও তোর বোনের কাছে পাঠিয়ে দিব নাকি?
এক এবার তোর কি করি।
মা, আমার তো ভালো লাগছে না। বাবা কোথায়? আরে তোর বাবা হইলো হাল্ক, তোর বাবার কিছু হবে না। তুই এক কাজ কর, তোর দরবেশ দাদুর কাছে যা। দাদু, বাবাকে তো সকালে থেকে পাচ্ছি না।
হাল্ক, অনেক বড় বিপদে পড়েছে লাল ডাইনি। তোর বাবাকে ধরে নিয়ে গেছে নিষিদ্ধ জঙ্গলে। রাত শেষ হওয়ার আগে তোর বাবাকে বাঁচা।
তোর হালুয়া আমি টাইট করবই, দেখি তোকে কে বাঁচায়। আমি দর্শকদের কথা দিয়েছি।
মা বাবাকে লাল ডাইনি নিষিদ্ধ জঙ্গলে নিয়ে গেছে। আমি ভাইয়ার কাছে গেলাম। ভাইয়া, বাবাকে লাল ডাইনি নিষিদ্ধ জঙ্গলে ধরে নিয়ে গেছে।
বোন, তুই কাঁদিস না, আমিও রেড হাল্ক, বাবার কিচ্ছু হতে দিব না।
দেখলি রে দামড়া হাল্ক, আমার ক্ষমতা কত? তোকে আজ কালা ভুনা করে খাবো।
ওরে লাল ডাইনি, তুই রেড হাল্কের বাবাকে ধরে নিয়ে গেছিস, তোর খবর আছে রে।
আমার মেয়ে, বউ আর ছেলেকে কি আমি আর দেখতে পারবো না?
বাবা, আমি আসছি তোমাকে বাঁচাতে। এই লাল ডাইনি, তুই আমার বাবার কিছুই করতে পারবি না, তোর খবর আছে।
তাই নাকি রে রেড হাল্ক? আয় আমার সাথে লড়াই কর, দেখি তোর কত শক্তি।
বাবা চলো, মা বোন অপেক্ষা করছে। মা বোন, এই নাও, বাবাকে ফিরিয়ে এনেছি।
হাল্ক, আমি আসছি।
4 নাম্বার পর্ব চাইলে সাবস্ক্রাইব করো, লাইক করো।